নমস্কার বন্ধুরা, এসএম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ও যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখতে পাচ্ছ তোমাদের সামনে রেখেছি একটা অ্যাম্পলিফায়ার, যেটা হাজার ওয়াটের স্টিরিও, পাঁচশো প্লাস পাঁচশো ওয়াটের। আর এই দাদার আগেও মাল গেছে, আরও মাল যাচ্ছে। এটা বাজকুল থেকে মালটা নেবে, কিন্তু যাবে মনে হচ্ছে ওই নন্দকুমার সাইডে, ওই সাইডে যাবে। বাসে পাঠাবো বাজকুল পর্যন্ত, ওখান থেকে নিয়ে নেবে মালটা। আর পাঁচশো প্লাস পাঁচশো ওয়াটের রয়েছে, বাড়ির বাইরে পুরো ফাটিয়ে চালাতে পারবে সেই হিসাবে রেডি করা হয়েছে। আর double channel, master, bass, mid, treble যেরকম থাকে, master volume, bass, mid, treble, power switch রয়েছে। আর এটা হচ্ছে স্টিরিও মোনো, ওপরে দিয়ে তুললে একটা ইনপুট থেকে দুটো সাইড চলবে, আবার নামিয়ে দিলে স্টিরিওভাবে চালাতে পারবে। পাওয়ার এলইডি রয়েছে, পাওয়ার সুইচ। আর এটা হচ্ছে ডট বার করার জন্য। আর এখানে পাওয়ার এলইডি রয়েছে। আর ফল্ট হলে দুটো চ্যানেলে দুটো লাল রয়েছে আর সবুজ রয়েছে, দুটো চ্যানেল ওকে থাকলে। এই হচ্ছে সামনের লুক। এবারে মেশিনটির ভেতরে কি কি লাগিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। ভেতরে প্রথমে আসবো ট্রান্সফরমার, দেখতে পাচ্ছ বড় ট্রান্সফরমার লাগানো রয়েছে, প্রচুর ভারী এটা। আর ফুল কপার মানে তামার ট্রান্সফরমার রয়েছে। আর এখানে রয়েছে একশো ভোল্টের দশ হাজার ইউএফের ক্যাপাসিটার চার পিস দেওয়া রয়েছে। আর এপাশে পাঁচ পেয়ার ট্রানজিস্টার, এপাশে পাঁচ পেয়ার রয়েছে, মানে উপরে পাঁচটা নিচে পাঁচটা, পাঁচশো পাঁচশো হাজার রয়েছে। আর এইখানে রয়েছে একটা সিগারেট সার্কিট যা লাগানো হয় সাউন্ড কোয়ালিটির জন্য। আর এখানে রয়েছে বেস ট্রাবেল মিডের বোর্ড। আর এখানে রয়েছে সব স্টার্টার, যেটা ট্রান্সফরমারটা প্রোটেকশন করে। আর সব মিলে ভেতরে কাজ দেখে নিতে পারো, যতটা পেরেছি পরিষ্কার করে কাজ করে দিয়েছি। আর হ্যাভিভাবে অ্যাম্পলিফায়ারটা রয়েছে, বাড়ির বাইরে চালাতে পারবে সেই হিসাবে রয়েছে। আর সাউন্ড কোয়ালিটি শুনতে হলে অবশ্যই হেডফোনটা একটু ব্যবহার করে নাও, কী রেজাল্ট আছে আমি দেখাচ্ছি। আর দাম জানতে এই নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠাও, বা হোয়াটসঅ্যাপ ক্যাটালগে যদি দেখে আসতে পারো যে হাজার ওয়াটের কী রেট রয়েছে। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এবারে এটার পাওয়ার সুইচটা দিচ্ছি। যদি সামনে হেডফোন থাকে একটু ব্যবহার করে নাও। পুরো ফুল তাগড়া অ্যাম্পলিফায়ার আছে, আউটডোরে স্পেশাল, ফাটিয়ে বাজাতে পারবে। রেজাল্ট দেখা শুধু, মানে আমার সব কিছু নড়ে যাচ্ছে, এত মানে বেসের প্রেশার। আর হবে নাই কেন কেন দেখতে পাচ্ছ একটা সিগারেট সার্কিট লাগানো রয়েছে, বেস তো অবশ্যই হতে হবে। আমি ডান দিকটা দেখাচ্ছি, তারা বাঁ দিকটা দেখাচ্ছি। হেডফোন ব্যবহার করো। সিঙ্গেল কর্ড দিয়ে যদি চালাতে চাও, এটা ওপর দিয়ে তুললেই, মানে একটা কর্ড ইনপুট করলেই হবে তখন। এখন আমার দুটো ইনপুট দেওয়া আছে, বাঁ দিকটা দেখাচ্ছি দেখো।
এদিকে দুটো স্পিকার আছে বারো ইঞ্চি, এদিকে দুটো স্পিকার আছে। আমি দুটোকে এবারে একসাথে চালাচ্ছি, দেখো
Kiran Remix.
ফুল প্রেসার দিয়ে দেখিয়ে দিলাম। আজকে আর দেখাচ্ছি না, এতটাই আজকের মতো ভিডিও।